আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। দেশ এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা দেখছেন সকলকে জানাচ্ছি Masrul Agro Farm-এর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো আজকে হচ্ছে মূলত আমার এই বাচ্চাটার বয়স বারো দিন, ঠিক আছে। বারো দিনে মাশাআল্লাহ অনেকটা সুন্দর এবং সুস্থ আছে। তো বরাবরের মতো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব যে বারো দিনে আমি ওকে কী কী ঔষধ ব্যবহার করেছি, কিভাবে লালন পালন করেছি। তো আরেকটা কথা আমি শেয়ার করব। তো আমরা সবসময় কিন্তু নয় দিনের মাথায় ভ্যাকসিন করাই থাকি, পাঁচ দিন এবং নয় দিনের মাথায়। পাঁচ দিনের মাথায় রানীক্ষেত, নয় দিনের মাথায় গামবোরো। তো আজকে মূলত বারো দিন, তো আজকে হচ্ছে আমি ভাবছি যে ওকে ভ্যাকসিন করাবো। তো যদি আজকে আমি ভ্যাকসিন না করাইতে পারি তবে আমি ওদেরকে মেডিসিন দিব রাতের পানিতে, ভিন্ন মেডিসিন। আর যদি আজকে রাতে আমি গামবোরোর ভ্যাকসিনটা করাতে পারি তাহলে ওদেরকে এডির পানি দেব, এডি থ্রি। হ্যাঁ, এইটা দেওয়ার পরে অনেকটা ভালো কাজ করে। তো আরেকটা কথা আমি আপনাদের সাথে শেয়ার করি, কেন আসলে আমি নবম দিনে বা নয় দিনে ভ্যাকসিনটা করালাম না এবং পাঁচ দিনে ঠিক আছে করাইছি, তবে নয় দিনের ভ্যাকসিনটা কেনই বাড়ায় একটু শীতের সময় বারো দিন পর্যন্ত আনছি। তো একটা কথা দেখবেন আপনারা লক্ষ্য করে, সেটা হচ্ছে আপনার বাচ্চাটা যখন শীতকালে নয় দিনের মাথায় আপনার গামবোরোর ভ্যাকসিনটা করাবেন, একটু ঠান্ডার ভাব আসে। কারণটা হচ্ছে বাচ্চাটা কিন্তু ম্যাচিওর্ড হয় না এই কারণে। তো এবার ভাবছি যে আমি নয় দিনে বারো বা তেরো দিনে আমি ভ্যাকসিনটা করাবো। তো আজকে আমি শেয়ার করলাম যে হয় আজকে করাবো। তো আজকে করাবো তার মানে হচ্ছে আমি আমার ভাইয়াকে আনতে বলছি, যদি আজকে সে আনতে পারে তাহলে আজকে করাবো, যদি আজকে সম্ভব না হয় ইনশাল্লাহ কালকে আমি করাবো। তো আরেকটা কথা বলি, এইখানে আমার টোটাল বাচ্চা আছে হচ্ছে আপনার ছিল সাতশো পঞ্চাশটা। তো সেইখান থেকে কিছু বাচ্চা আর কি ইঁদুরে মেরে ফেলছে। তো আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া, দেখছি যে গতকাল এগারো দিনে একটা বাচ্চাও ওরা আক্রমণ করেনি এবং সুস্থ সুন্দরভাবেই আছে। তো এই এইখানে আমি বলবো যে আপনার বাচ্চাটার মূল্য ছিল তখন সাতান্ন টাকা করে। আর একটা কথা, সেটা হচ্ছে আমি সকালের পানিতে কী ওষুধ ব্যবহার করেছি। সকালের পানিতে হচ্ছে আপনার ক্যালসিয়াম ঔষধটা ব্যবহার করেছিলাম। দেখা যাচ্ছে আপনার একটা থেকে একটা বিশ বা ত্রিশ এরকমের সময় পর্যন্ত খেয়েছে। তারপরে সাদা পানি, ফ্রেশ পানি দিয়েছি, এই পর্যন্ত এখনও ফ্রেশ পানি আছে। তো যতক্ষণ না আমি ভ্যাকসিনটা করাবো ততক্ষণই পানিটা চলবে। যদি ভ্যাকসিন না করাই পরবর্তীতে আমি ঔষধ দিয়ে দিব। তো তবে কি ঔষধ দিলাম এইটা আগামী ভিডিওতে আমি জানাবো, কারণ যদি আজকে ভ্যাকসিন করানো হয় তাহলে এডির পানি দেব। তো এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। দেখা হবে আগামীকালকের ভিডিওতে। ততক্ষণ সুস্থ এবং ভালো থাকেন সেই আশা কামনা করে আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।